সাদাকার মাধ্যমে রোগের চিকিৎসা। একবার একজন ভদ্রমহিলা কিডনি রোগে আক্রান্ত হলেন। অনেক পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা করালেন, কিন্তু কোনোভাবেই নিরাময় সম্ভব হচ্ছিল না। কিডনি প্রতিস্থাপন ব্যতীত কোনো উপায় নেই বলে ডাক্তাররা জানালেন। তিনি ছিলেন ধনী মহিলা, তাই তিনি ৫ লক্ষ টাকার বিনিময়ে এক দৈনিক পত্রিকায় কিডনি কেনার জন্য বিজ্ঞাপন দিলেন। খবরটি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ল। পরের দিন এক গরিব মহিলা বিজ্ঞাপনে প্রদত্ত ঠিকানা অনুযায়ী হাসপাতালে আসলেন এবং ৫ লক্ষ টাকার বিনিময়ে তার কিডনি বিক্রি করতে রাজি হলেন। ডাক্তার তার কিডনি পরীক্ষা করে দেখলেন তার কিডনি ভালো আছে। যেদিন কিডনি প্রতিস্থাপন করা হবে সেদিন অসুস্থ ভদ্রমহিলাটি সেই কিডনিদাতা মহিলার সাথে সাক্ষাৎ করতে আসলেন। এসে দেখলেন তিনি কান্নাকাটি করছেন। জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? কিডনি দিলে কি আপনার কোনো সমস্যা হবে, নাকি কেউ আপনাকে নিষেধ করেছে? মহিলাটি বলল, কেউ আমাকে নিষেধ করেনি, আমি স্বেচ্ছায় কিডনি বিক্রি করছি, কারণ আমার অসহায় সন্তানদের জন্য এ অর্থের খুবই প্রয়োজন। কিন্তু কিডনি দানের পরে যদি আমার কিছু হয় তাহলে আমার ইয়াতিম সন্তানদের দেখাশোনা কে করবে? তারা কার কাছে আশ্রয় নেবে? এটাই আমার চিন্তার কারণ। কথা বলতে বলতে তিনি আবার কান্নায় ভেঙে পড়লেন। তার অবস্থা দেখে অসুস্থ মহিলাটি কিছুক্ষণ ভাবলেন, তারপর শান্তভাবে বললেন, চিন্তা করবেন না বোন, আপনাকে কিডনি দিতে হবে না। কিডনি বিক্রি করে আপনি যত টাকা পেতেন সেই পরিমাণ টাকা আমি আপনাকে দিয়ে দিব, বিনিময়ে আমাকে কোনো কিছু দিতে হবে না। গরিব মহিলাটি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। কান্নার পরিবর্তে তার চোখে আনন্দাশ্রু দেখা দিল, মুখে ফুটে উঠল আনন্দের দীপ্ত রেখা। অসুস্থ বোনের প্রতি তিনি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তার সুস্থতার জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করলেন। অসুস্থ মহিলাটি হাসপাতাল থেকে ফিরে এলেন। তারপর কিছুটা যেন সুস্থতা বোধ করতে লাগলেন। কিছুদিন এভাবেই যাওয়ার পর একদিন তিনি হাসপাতালে গেলেন এবং কিডনি চেক আপ করালেন। কিন্তু এবারের রিপোর্ট দেখে ডাক্তাররা হতবাক হয়ে গেলেন। কি বিস্ময়কর, আপনার কিডনিতে তো রোগের কোনো চিহ্নই নেই, এ তো একদম সুস্থ, এটা কিভাবে সম্ভব হলো? মহিলাটি বললেন, হ্যাঁ, সম্ভবত আল্লাহ আমাকে স্বীয় অনুগ্রহেই সুস্থতা দান করেছেন। মহিলাটি বুক ভরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি তার মনের গহীনে বারবার অনুরণিত হতে লাগল, যেখানে তিনি বললেন, তোমরা সাদাকার মাধ্যমে তোমাদের রোগীদের প্রতিষেধকের ব্যবস্থা করো।
সহিহুল জামে হাদিস 3358, সনদ হাসান। তিনি আরও বলেন, যে ব্যক্তি কোনো অসচ্ছল ব্যক্তিকে অবকাশ দিবে, দুনিয়া ও আখেরাতে আল্লাহ তার সাথে সহজ ব্যবহার করবেন। ইবনু মাজা হাদিস 2417, সনদ সহিহ। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে, অতঃপর যা ব্যয় করেছে তার পিছনে খোঁটা দেয় না এবং কোনো কষ্টও দেয় না, তাদের জন্য তাদের রবের নিকটে প্রতিদান রয়েছে। তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। আবদুল্লাহ ইবনুল মুবারকের নিকটে জৈনক ব্যক্তি জিজ্ঞেস করলেন যে, গত 7 বছর যাবৎ আমার হাঁটুতে একটি ফোড়া উঠে খুব কষ্ট দিচ্ছে। এ পর্যন্ত অনেক ডাক্তারের নিকট বিভিন্ন চিকিৎসা গ্রহণ করেছি, কিন্তু কোনো উপকার পাইনি। এখন আমি কি করতে পারি? আবদুল্লাহ ইবনুল মুবারক রহিমাহুল্লাহ বললেন, তুমি অমুক স্থানে একটা কূপ খনন করো। পানির জন্য সেখানকার মানুষ খুব কষ্ট পাচ্ছে। আশা করি ফোড়াটির মূল অংশ বের হয়ে যাবে এবং রক্ত বন্ধ হয়ে যাবে। অতঃপর লোকটি তাই করল এবং আল্লাহর রহমতে সে আরোগ্য লাভ করল। বন্ধুরা, পরিশেষে বলবো, দান সাদাকা করলে পরকালে যেমন সওয়াব মিলবে, ইহকালেও তেমন উপকার পাওয়া যাবে। তাই সাধ্যপক্ষে আমাদের সকলকে দান সাদাকা করা উচিত। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, আজকের এই গল্পটি এবং এই গল্প থেকে শিক্ষাগুলো এখানেই শেষ করছি। আগামী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। শেষ করছি, আল্লাহ হাফিজ।